আজকে চমৎকার একটি পরিবেশে আমরা টেলিভিশনের নিউজ রুমের বিভিন্ন কর্মকাণ্ড এবং নিউজ প্রস্তুত থেকে নিয়ে শুরু করে ওয়ান ইয়ার পর্যন্ত যে কয়েকটি ধাপে সম্পাদনা থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হয়, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম। আজকের ক্লাসে আমাদের সবথেকে বড় যে অর্জন অথবা সবথেকে বড় যে ভালো লাগার দিকটি, সেটি হচ্ছে আমরা শুদ্ধ উচ্চারণের মাধ্যমে আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আমাদের ব্যবসায়িক এবং আমাদের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অঙ্গনগুলোতে আমরা যে আমাদের প্রেজেন্টেশনগুলো সুন্দর করতে পারবো, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলাপ করলাম। আমরা আমাদের অভিজ্ঞতাগুলোকে পরস্পর বিনিময় করলাম এবং এর মাধ্যমে আমাদের আগামী যেন আরও সুন্দর হয়, আমরা চমৎকার একটি প্রেজেন্টেশন, বিভিন্ন অনুষ্ঠান উপস্থাপনা করতে পারি, NewsPresentation করতে পারি, আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে আমাদের ভিডিওগুলো যেন আরও সুন্দর করে প্রস্তুত করতে পারি, বিশেষ করে প্রেজেন্টেশন যেন আমরা আরও সুন্দর করে করতে পারি, সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম। আমাদের আলোচনার ভিতরে উঠে এসেছে টেলিভিশনের বার্তা কক্ষ থেকে শুরু করে একেবারে মাঠ পর্যায়ে সাংবাদিকদের যে রিপোর্টিংয়ে যে বিষয়গুলো থাকে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা দৃষ্টিপাত করার চেষ্টা করেছি একটি স্ক্রিপ্টকে কিভাবে সুন্দর এবং নান্দনিক করা যায় সম্পাদনার ক্ষেত্রে এবং ভিডিও এডিটিং এবং ভিডিও ধারণের ক্ষেত্রে, সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আমাদের বিশ্বাস, আজকের ক্লাস থেকে আমরা যদি সামান্যতম কিছু মনে রাখতে পারি এবং সে অনুযায়ী আমরা যদি কাজ করতে পারি, আমাদের প্রেজেন্টেশন যেমন সুন্দর হবে, আমরা যদি আমাদের প্রফেশনাল লাইফে যদি আমরা টেলিভিশন স্ক্রিপ্ট তৈরি করি, টেলিভিশনে ভয়েস দেই, টেলিভিশনে প্রেজেন্টেশন করবার জন্য নিজেকে প্রস্তুত করি, আজকের এই ক্লাসটি আমাদের গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে আমাদের বিশ্বাস।
সাবিত ভাইয়ার ক্লাসটা আমাদের খুবই ভালো লেগেছে। আশা করি সবাই গুরুত্ব সহকারে তার ক্লাসটা আমরা করছি। তার ক্লাসটা আমাদের খুবই ভালো লেগেছে। সবাই আমরা তার ক্লাসটা মনোযোগ সহকারে করেছি আর সবাই চেষ্টা করব তার মতো করে আগানোর।